আসসালামু আলাইকুম। আমি নেট দুনিয়াতে বিভিন্ন কোশ্চেন টোশ্চেন এবং বিভিন্ন ইউটিউবারদের সাইড নেওয়া দেখে এবং কয়েকজন কমেন্ট করেছেন যে করিডোর বিষয়ে জানতে চান। তো আমি যেটা করেছি, মানে কথা বলার আগে ইউএন হেডকোয়ার্টার তো আমাদের নিউ ইয়র্কে, এখানে আমি দুজন বিশেষজ্ঞর সাথে কালকে ব্রেকফাস্ট করেছিলাম। দুজন বিশেষজ্ঞ, সে ডিটেলস অনেক কিছু আমাকে জানাইলো, বাট ইম্পর্টেন্টলি যেটা জানাইলো যে এখন অ্যাকচুয়ালি ইউএন এর কোনো ড্রাফট রেজুলেশন বা এটার জন্য ড্রাফট এমইউ এরকম কোনো কিছু এখনো হয় নাই, বাট তাদের প্ল্যানিং স্টেজে আছে। সেটা বড় কথা না। আমি তাদের সাথে যে গ্যাদারটা করলাম ইনফরমেশন, যে যদি হয় তাহলে কি হবে, সেটা নিয়ে আপনাদেরকে জানাবো। প্রথমেই আমি বলে রাখি যে বর্তমানে প্রফেসর ইউনূস সরকারের বিরুদ্ধে একটা পলিটিক্যাল গেম হচ্ছে। জাস্ট উনি বিদেশের লোক হয়ে বিদেশে সবকিছু দিয়ে দিচ্ছেন, আমেরিকাকে দিয়ে দিচ্ছেন, ওয়েস্টকে দিয়ে দিচ্ছেন। আমি এটা মনে করি না। আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে আমাদের যে ইন্টারেস্ট আছে সেই ইন্টারেস্টের সাথে যদি আমেরিকার ইন্টারেস্ট মিলে যায়, আমার ওইটাতে অ্যাকসেপ্ট করতে কোনো সমস্যা নাই। আমি আমার ব্যক্তিগত মতামত এটা, যে কোনো ইয়া নাই। এবং আমি এটা বোঝানোর চেষ্টা করব যে আমি অবশ্য একটু সময় কম আমার, বোঝানোর চেষ্টা করব যে আমাদের ইন্টারেস্টের সাথে যদি আমেরিকার ইন্টারেস্ট মিলে যায় তাহলে এটা নিতে কোনো সমস্যা নাই। অ্যাট the same time Sheikh হাসিনার সময় সবকিছু যে ভারতকে দিয়ে দিচ্ছিল, বাংলাদেশের পোর্টে তাদের জাহাজের আগের প্রায়োরিটি, আমাদের রাস্তাঘাট নামকা ওয়াস্তে কোনো ট্যারিফ ছাড়াই, ওইটা নিয়ে তো কথা বলেন না। এখন হেভি কথা বলা শুরু করছে এক পার্টি যে বা প্রফেসর ইউনূস সবকিছু দিয়ে, প্রফেসর ইউনূসের ভালো যে ইয়াগুলো ওগুলো এখানে এর মধ্যে আসতেছে না। ভালো প্রজেক্ট যেগুলো হয়েছে, যে অয়েল রিফাইনারি হবে আমাদের এখানে বা অন্যান্যগুলো, এগুলো নিয়ে কোনো ডিসকাশন নাই। ডিসকাশন হচ্ছে ফার্স্ট হচ্ছে পোর্ট একটা বিদেশি American company, it's not American company, DP World is not American company, এটা একটা দুবাই বেসড, আমি যেটা দেখলাম দুবাই বেসড, এবং পৃথিবীর 70টা দেশে এটার কার্যক্রম আছে। 70টা দেশে যদি হয়।